Oh my god, এবার শাকিব খানের সোলজার সিনেমার নতুন লুক দেখে নতুন করে শাকিব খানের প্রেমে পড়ে গেলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম।
আসছে ভাল লাগে। তোমার মতো দুই টাকা মিস্ত্রিকে আমি বিয়ে করব?
আসলে আমাকে দেখতে একটু ছোট লাগে।
আচ্ছা,
যারা এখন কাজ করছে যারা সিনেমাতে, সো আমার কাছে মনে হয় যে আমি তাদের সাথে অ্যাজ এ হিরোইন মেবি যাব না।
তারপরও হয় না একটা ইচ্ছা থাকে না যে আমার অভিষেক অমুক নায়কের সাথেই হোক, বা একটা ইচ্ছা কিন্তু থেকেই থাকে, সেটা কি?
এখন আমাদের দেশের মেগাস্টার যিনি আছেন শাকিব খান ভাইয়া, সো সবারই ইচ্ছা যে সবচেয়ে ভালো, যে দেশের সবচেয়ে সুপারস্টার তার।
হুম হুম ওকে, শুভকামনা আরোহী মিমের জন্য।
আরোহী মিম বেশ অনেক আগে থেকেই শাকিব খানের প্রেমে মজেছেন। শাকিব খান তাকে পাত্তা না দেওয়ায় আরোহী মিম সোশ্যাল মিডিয়ার লাইভে এসে একই বললেন। গতকাল লাইভে এসে আরোহী মিম শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, ওগো জান আমার, তুমি কোনো কথাতেই কেন উত্তর দাও না? আমি তোমার জন্য তো পাগল হয়ে গেছি, প্রতি রাতে যেন তোমাকেই স্বপ্নে দেখি, কিন্তু তুমি তো আর আসো না। দর্শক, এছাড়াও তো আপনারা জানেন আরোহী মিম কিভাবে শাকিব খানকে কাছে পেতে চায়। তবে শাকিব খানও অনেক আগেই জানিয়েছিল যে আরোহী মিম এখনো অনেক ছোট, তার সাথে কাজ করা মোটেই মানাবে না। কিন্তু আরোহী মিম তা তো আর মানছে না। তবে আমি এবং সকল আরোহী মিম ভক্তরা চাই অন্ততপক্ষে শাকিব খানের একটি সিনেমায় তাকে কোনো একটি রোলে ঢুকিয়ে দেওয়া উচিত, তাহলে সোশ্যাল মিডিয়ায় এই পাগলামোটুকু হয়তোবা আমাদের আর দেখতে হবে না।
সো যাই হোক, আমি আসলে কখনো হাইলাইটেড কিছু করতে পারি না, because যেহেতু আমি নাটকে কাজ করি এবং ক্যামেরার সামনে কাজ করলে হাইলাইটেড কিছু করা যায় না।
এর আগে যতবার শাকিব খানকে নিয়ে আরোহী মিম প্রশংসা করেছেন এবং তার সিনেমায় থাকতে চেয়েছেন, তার ঘটনাগুলো বিরল রয়েছে। ডেইলি স্টারের এক ইন্টারভিউতে আরোহী মিম জানিয়েছিলেন যে যদি ইন্ডাস্ট্রির কোনো পরিচালক তাকে সুযোগ দেয় সে অবশ্যই ভালো কাজ করবে, আর সেই সুযোগটা যদি হয় শাকিব খানের সাথে তাহলে তো আর কোনো কথাই নেই। ছোট পর্দায় আর কাজ করতে চায় না, এজন্য কিন্তু আরোহী মিম প্র্যাঙ্কিং থেকে বিদায় নিয়েছে। প্র্যাঙ্কিং টিমের প্রতিষ্ঠাতা আর্থিক সজীবও জানিয়েছেন আরোহী মিম এখন শাকিব খানের সাথে কাজ করতে চায়, তার জন্য তিনি এখন নিজে নিজে কাজ করবে এবং শাকিব খানের চোখে পড়ার জন্য তিনি অনেক বড় বড় কাজ করবে।
আপনাদের একটা সংবাদ দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের প্রিয় আরোহী এবং এপাশে আছে সাকিব, তারা ব্যাংকিং এ ব্যাংকিং এর থেকে বাইরে কাজ করতে চাচ্ছে। এর আগে অনেকে ব্যাংকিং থেকে চলে গেছে।
দর্শক, আপনারা জানলে অবাক হবেন যে শাকিব খানের সাথে কাজ করার জন্য আরোহী মিম প্র্যাঙ্কিং ছেড়েছে এবং প্র্যাঙ্কিং ছাড়াতে আর্থিক সজীব অনেক কষ্ট পেয়েছে। দর্শক, এমতো অবস্থায় আপনারাই বিবেচনা করুন যে শাকিব খানের কোনো সিনেমায় আরোহী মিমকে নেওয়া ঠিক হবে নাকি না। অন্যদিকে আরোহী মিমের আরেক বন্ধু মিরাজ জানিয়েছেন যে আরোহী মিম ছোটবেলা থেকেই অনেক লোভী।
মানে তুমি কিসে আটকাও?
ভালোবাসায়। Hi everyone, This is Arohi Mim and this is my official YouTube channel.
Biggest star, superstar, mega star Arohi Mim.
চুপ।
আচ্ছা সরি, শাকিব খান সম্পর্কে একটা নেগেটিভ কথা বলতে হবে।
নেগেটিভ কি বলবো? নেগেটিভ কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি শাকিব খান সম্পর্কে একটা নেগেটিভ কিছু বলতে পারতেছো না, শাকিব খান সম্পর্কে একটা পজিটিভ কিছু বলো যেটা তোমার সব থেকে বেশি ভালো লাগে। সময় কিন্তু বেশি নেওয়া যাবে না।
পজিটিভ মানে কো মানে কোন ব্যাপারে বলবো?
তার প্রফেশনাল ক্যারিয়ার নিয়ে।
সে সুপারস্টার, আমাদের বাংলাদেশের গর্ব, আমি তার ফ্যান।
আচ্ছা বাই the way guys, আমিও শাকিব খানের অনেক বড় ফ্যান। আচ্ছা।
কারণ মিরাজের থেকে আরোহী মিমকে কেউ ভালোভাবে চিনে না। অনেক আগে থেকেই তারা দুজন একসাথেই কাজ করে আসছে। আমার মনে হয় আরোহী মিমের এমন পাগলামো করাকে মোটেই ভালোভাবে দেখছে না লিটিজেনরা। তো দর্শক, আপনার উপরেই ছেড়ে দিচ্ছি যে আরোহী মিমকে কি করা উচিত। আপনি যদি সত্যিকার অর্থে শাকিব খানের জায়গায় থাকতেন তাহলে আরোহী মিমকে কি করতেন বিস্তারিত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং আপনি যদি একজন সত্যিকার অর্থে সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।